গণহারে মামলা হচ্ছে। এই মামলার কোনো মা নেই, বাপ নেই, তালুই নেই, শ্বশুর নেই, শাশুড়ি নেই। সোজা কথা হচ্ছে এই মামলার কোনো দিক নির্দেশনা কিচ্ছু নেই। উড়ে এসে জুড়ে বসা এই সরকার, আবার এই সরকারের আইন উপদেষ্টা মোহাম্মদ নজরুল ইসলাম ওরফে আসিফ নজরুল স্বীকারই করে নিয়েছে মিডিয়ার কাছে যে তারা কন্ট্রোল করতে পারছে না, মানুষজন এসে মামলা করছে, নিতে হচ্ছে, বাধ্য হচ্ছে। অর্থাৎ এই অবৈধ সরকার স্বীকার করে নিচ্ছে যে তারা বাধ্য হচ্ছে মামলা নেওয়ার জন্য, কারণ তাদেরকে ভয় ভীতি দেখানো হচ্ছে।
প্রত্যেকটা মানুষ অত্যন্ত মানে মহাত্মা গান্ধীর মতো আচরণ করবে, এটাও একটু বাড়াবাড়ি। ইন্ডিভিজুয়ালি মামলা করে, বাংলাদেশের আইনে আপনি তাকে মামলা করতে পারবেন না, এটা আপনি লিগালি বাধা দিতে পারবেন না। কিন্তু আমরা যখন কথা বললাম যে দেখেন ওখানে এত চাপ সৃষ্টি করে স্থানীয় মব, পুলিশের কাছে এসে বলে এইভাবেই মামলা দিতে হবে, এইটাই দিতে হবে। They feel insecure. ম্যাজিস্ট্রেটের কাছে আপনার ছবি দেখেছেন, চারপাশে ঘিরে ধরে যে এইভাবেই মামলা দিতে হবে। এখন এরা তো আপনার এই বিপ্লবের অংশ বা অংশ বলে দাবিদার জনতা, তারা যখন এইভাবে এসে করে এবং যখন রাজি না হলে বলে তোমরা তো এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের ম্যাজিস্ট্রেট ছিলা, ফ্যাসিস্ট গভর্নমেন্টের পুলিশ ছিলা। এখন আমরা রিয়েলি লস যে আমরা এই স্থানে স্থানে উন্মত্ত জনতাকে আমরা কীভাবে ঠেকাবো।
আমি আমার কথাই বলতে পারি, সেটা হচ্ছে যে আমার বিরুদ্ধে এখনো পর্যন্ত 6টি হত্যা মামলা দায়ের করা হয়েছে, যার মধ্যে একটি গণহত্যার মামলা হয়েছে। মজার ব্যাপার হচ্ছে যে এই কথিত ছাত্র আন্দোলনের পুরো সময়টা আমি দেশের বাইরে ছিলাম, অর্থাৎ গত 17ই জুন থেকে এখন পর্যন্ত আমি কিন্তু দেশের বাইরেই আছি। তো আমার বিরুদ্ধে মামলা হয়েছে, তো বুঝতেই পারছেন যে এরকম মৃত ব্যক্তির বিরুদ্ধে মামলা হয়েছে, যেই ব্যক্তি এই ঘটনার ধারে কাছে ছিল না, যেমন ধরেন সাকিব আল হাসান, তিনি ক্রিকেট খেলছিলেন টুর্নামেন্টে, তার বিরুদ্ধে মামলা হয়েছে। তারপরে এরকম অদ্ভুত সব মামলা হয়েছে। এই মামলা কিভাবে হয়েছে, মামলার বাদীরা কাদের প্রেসারে মামলা করেছে, এটি নিয়ে কয়েকটি চাঞ্চল্যকর ভিডিও আমার হাতে এসে পৌঁছেছে এবং জানতে পেরেছি এই মামলাগুলো জোর করে করা হচ্ছে, ভয় ভীতি দেখিয়ে করা হচ্ছে। এই যে কথিত ছাত্র আন্দোলন হয়েছে, এই ছাত্ররা বারবার বলছে যে দেশ থেকে তারা বৈষম্য দূর করবে, অন্যায় দূর করবে, অন্যায্য যা যা ঘটছে সবকিছুই তারা দূর করবে। আসলে কি ব্যাপারটা তাই? গণহারে মামলার পর মামলা হচ্ছে, যেই মানুষটি জানেনই না তিনি কি করেছেন, যে মানুষটি ওই ঘটনাস্থলেই ছিলেন না, যে মানুষটি ওই দেশেই ছিলেন না, যে মানুষটার ধারে কাছে নেই, এমন ব্যক্তিদের বিরুদ্ধে মামলা, আর অন্যদিকে বৈষম্য বিরোধী আন্দোলন, অন্যায় দূর করে দেবে, এগুলো একটি আরেকটির সাথে ভয়ঙ্কর রকমের ভাবে কন্ট্রাডিক্টরি ঘটনা বা বক্তব্য। আমি তিনটি ভিডিও পেয়েছি। এই তিনটির ভিডিওর ভেতরে দেখা যাচ্ছে, প্রথম ভিডিওতে মোহাম্মদ ফয়সাল নামে একজন ব্যক্তি, যার বাবার নাম আব্দুর রহমান, তিনি বলছেন যে তার বাবা এই আন্দোলনের সময় নিহত হয়েছেন। এটি খুবই দুঃখজনক ঘটনা এবং কষ্টের একটি ঘটনা আমাদের জন্য তো বটেই, আমরা যারা শুনেছি এবং যারা সাফার করছেন অর্থাৎ ফ্যামিলি মেম্বাররা, এই জনাব ফয়সাল তার জন্য তো একটা ভয়ঙ্কর সময়। স্বাভাবিকভাবেই তিনি তার বাবা হত্যার বিচার চাইবেন। শুধু তিনি কেন, আমরা সবাই চাই যে এই যে হত্যা হয়েছে, হত্যাকাণ্ডগুলো হয়েছে, এগুলোর প্রপার তদন্ত হোক, কে খুন করেছে, কিভাবে খুন করেছে, কিভাবে একজন মানুষ মারা গেলেন, এগুলোর প্রত্যেকটা তদন্ত হওয়া উচিত। এটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার বলেছেন এবং একই সাথে তিনি জাতিসংঘকে আহ্বানও করেছিলেন। আমিও এক কথা বলি, আমরা সবাই যারা বোধ বুদ্ধি সম্পন্ন মানুষ, আমরা সকলে চাই যে কোনো অন্যায়ের বিচার হোক। কিন্তু মোহাম্মদ ফয়সাল যেই তথ্য আমাদের দিলেন তার বাবার হত্যাকাণ্ড নিয়ে, সেটি ভয়ঙ্কর। তিনি একটি ভিডিওতে আমাদের জানাচ্ছেন যে তিনি কোনো ধরনের মামলা করেননি, যেই 228 জন আসামি করা হয়েছে নাম দিয়ে এবং অজ্ঞাত 300 থেকে 400 জন আসামি করা হয়েছে এবং সেখানে লেখা হয়েছে সবাই আওয়ামী লীগের নেতাকর্মী, সেই মামলার এজাহারে লেখা আছে। মোহাম্মদ ফয়সাল বলছেন তিনি এই মামলাটি করেননি। নজু মাতবর নামে ফতুল্লাতে থাকেন একজন স্থানীয় নেতা, তিনি তার কাছ থেকে এনআইডি নাম্বার নিয়ে গেছেন, এনআইডি কার্ড নিয়ে গেছেন, সমস্ত তথ্য নিয়ে গেছেন, তার সাইন নিয়ে গেছেন এবং বলেছেন যে তিনি যদি মামলা নেন তাহলে তিনি অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন। এই ধরনের নানান ধরনের কথা, ভয়ভীতি ইত্যাদি দেখিয়ে এই মামলা নজু মাতবর দায়ের করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বাদী জানেনই না আসামি কারা। বাদী নিজে বলছেন যে তিনি আসলে সাইন করতে জানেনই, শুধু নজু মাতবর তার কাছ থেকে এসে কি একটা কাগজের মধ্যে স্বাক্ষর নিয়ে গেছে এবং তার এনআইডি নাম্বার নিয়ে গেছে। মামলা দায়ের করেছে আসলে নজু মাতবর ফয়সালের সাইন নিয়ে, ফয়সালের কাছ থেকে কোনো অনুমতি না নিয়ে। চলুন আমরা সেই ভিডিওটি, অর্থাৎ ফয়সালের তার যে জবানবন্দি, আমরা সেটি দেখে নেই।
আমার নাম মোহাম্মদ ফয়সাল। আমার বাবা আন্দোলনে আমার আব্বা গুলি খেয়ে মারা গেছিল। তো এই নিয়ে আমার অনেকে বলছিল যে মামলা করার জন্য, আমি আর মামলা করি নাই। তো আমাদের এলাকায় একজন প্রতিনিধি আছে নজুম মাতবর, উনি আমার বলছিল যে ত্রাণ হিসাবে, মানে সরকার থেকে কিছু সহযোগিতা হিসাবে আমার একটা কিছু থানার মাধ্যমে কিছু দিব আর কি, সরকারের মাধ্যমে আর কি আমাকে পাওয়া দিবে। তো ওই হিসাব করে আমার থেকে উনি আইডি কার্ডটা ফটোকপি নিছে, আর এক জায়গায় আমার থেকে সই নিছিল। এই সই নেওয়ার পরে আমার উনি কী করছে যে এখন আমি তো আর কারণ মামলা করার ইচ্ছা নাই আমার, আমি কার জন্য কার বিরুদ্ধে মামলা করবে,
কে মামলা করতে বলছে তোমাদের সহযোগিতা কে
আমাকে সহযোগিতা করছে, আমার আইডি কার্ড দিয়েছিল নজুম মাতবর। তো উনি আমার থেকে সই নিছিল। ওনার পরে থেকে শুনি যে আমি নাকি বাদী ভাইয়া মামলা করছে থানা, কিন্তু
তুমি যাও দেওয়া লাগে সাধারণ মানুষ
আগে জানতাম না, কিন্তু এখন পরে আমার এলাকায় আমি যে এলাকায় থাকি ওই এলাকায় কিছু মানুষ আছে যারা যারা মামলা নিছে, ওনারা আমার ফোন দিয়ে জিজ্ঞেস করে বাড়িতে আমার মানে মানে জিজ্ঞেস করে যে আমরা কি জন্য মামলাটা দিলাম। আসলে তখনই আমি আশ্চর্য গেলাম যে এই মামলাটা আমি করি নাই, আমার একটা আমার থেকে নজরুল করে সই নিছিল, সই নেওয়ার ভিত্তিতে আমার মামলাটা হয়ে গেছে, আমি মামলা জান হইতো।
ধন্যবাদ।
দেখেছেন নিশ্চয়ই যে ফয়সালের কোনো ধারণাই নেই তিনি কবে মামলা করেছেন, তিনি কাউকে চেনেনই না আসলে। এই হচ্ছে আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থার বর্তমানের অবস্থা। টেস্ট কেস হিসেবে আরেকটি মামলার কথা বলা যেতে পারে ওই একই রিজিয়নে। সেখানে দেখা যাচ্ছে যে মোসাম্মদ শিলা নামে এক ভদ্র মহিলা বাদী হয়ে মামলা করেছেন। সেই শিলা জানেন না, তাকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনি যে আসামির নাম দিয়েছেন তারা কারা, তিনি সেটা বলতেই পারেননি। তিনি ফোনটা পাস করে দিয়েছিলেন আরেক ভদ্র মহিলার কাছে। সেই ভদ্রমহিলা বলছে আমার ছেলে মারা গেছে। অর্থাৎ মোসাম্মদ শিলা মামলা করেছেন, মামলার কথা বলতে গিয়ে যার কাছে ফোনটা পাস করেছেন সেই ভদ্রমহিলা হচ্ছে নিহত ব্যক্তির মা। আমি জানি না যে মা বেঁচে থাকতে সেই ভদ্র মহিলা, শিলা নামে ভদ্র মহিলা, তার ভাসুরের কথা বলে কিভাবে মামলা করেছে। We don't have any idea or I don't have any idea at all. কিন্তু বাংলাদেশে এইসব বিস্মিত হওয়ারও কিছু নেই, বাংলাদেশে এগুলো নিয়ে কথাবার্তা বলারও কিছু নেই। শুনেছেন, যা দেখেছেন, এটাই এখন নতুন স্বাভাবিক, এটাকেই স্বাভাবিকভাবে মেনে নিতে হবে। আমরা এই ভিডিওতে অদ্ভুত কথা শুনতে পেয়েছি, যেখানে দেখা যাচ্ছে যে যারা মামলা করেছেন তাদের সাথে মূল বাদী বা নিহতের ফ্যামিলির কোনো ধরনের সম্পর্ক নেই। তারা ভয়ভীতি দেখিয়ে, বিভিন্ন লোভ লালসা দেখিয়ে এই মামলা করতে বাধ্য করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ধরনের ঘটনাতে কি মামলা করবেন না ভিকটিম ফ্যামিলি? অবশ্যই করবেন, এবং এটার প্রপার তদন্ত হওয়া উচিত, এটার বিচার হওয়া উচিত, সবই ঠিক আছে। যদি বাদী না জানেন এই হত্যাকাণ্ডের ঘটনা কি হয়েছে না হয়েছে, পুলিশও কিন্তু বাদী হয়ে মামলা করতে পারেন। কিন্তু আমরা এই সাক্ষাৎকারে দেখতে পেলাম যে এই ভদ্র মহিলা বা এই পরিবারকে বলা হচ্ছে যে তোমরা যদি মামলা না করো বা মামলা না করো তাহলে সুযোগ সুবিধা পাবে না, আর যদি মামলা করো তাহলে সুযোগ সুবিধা পাবে। এবং তারা এটা বলেছে যে তোমরা এখন মামলা না করো, ভয়ভীতি দেখিয়ে বলেছে, তোমাদের নামও কোনো মামলাতে ঢুকে যেতে পারে। স্বাভাবিকভাবে তেমন হয়তো বা পড়াশোনা জানা নেই, আইন আদালত সম্পর্কে হয়তো বা তেমন কোনো ধারণা নেই সাধারণ মানুষ, তারা এই ভয় পেয়ে মামলা করে দিয়েছেন। এবং যাদের বিরুদ্ধে মামলা করেছেন বাদী তাদের চেনেনও না, জানেনও না, শুধুমাত্র হয়রানির জন্য কিছু ব্যক্তি এদেরকে ব্ল্যাকমেইল করে নানানভাবে মিথ্যে বুঝিয়ে মামলা করতে বাধ্য করেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি মোসাম্মদ শিলা বলতেছিলেন?
হ্যাঁ বলেন।
আমি ঢাকা জজকোর্ট থেকে ফোন দিয়েছি। হ্যাঁ,
হ্যাঁ
আমি ঢাকা জজকোর্ট থেকে ফোন দিছি।
কিসের জন্য ভাইয়া?
আপনি একটা মামলা করছিলেন, পিটিশন মামলা 4/24। হ্যাঁ হ্যাঁ, ওই মামলায় যে আসামিগুলাকে দিছেন, ওই আসামিগুলা কি সবাইকে আপনি চিনেন?
না, আমরা কাউকে চিনি না।
তাহলে এই যে আসামিগুলোর নাম দিলেন, যে মারা গেছে উনি আপনার কি হয়?
উনি আমার ভাসুর হয়, আমার স্বামীর ভাই।
আপনার স্বামীর ভাই হয়, কিন্তু আপনি চিনেন না, এগুলা নাম দিয়ে দিছেন, এগুলা কি ঠিক? এই যে নামগুলা দিলেন, ওরাও তো কারো ভাই বা ওরাও তো কারো ছেলে, বা এই যে নামগুলা দিলেন, এই লোকগুলা এখন হুদাই পেরেশান হবে, হয়রানি হবে।
না না না, হয়রানি হবে, আমাদের ইচ্ছা করে দেন, এগুলো লোকেরা দিয়ে দিছে, এটা তো তারা আমাদের দোষ না।
কোন লোকেরা দিছে? কোন লোকেরা দিছে?
যে লোকেরা নিয়ে গেছে আমাদের কেস করার জন্য, সেই লোকেরা নাম ওগুলো দিয়ে।
ওই লোকগুলা কে? ওইগুলার নাম আছে? নাম জানেন? কারোর নাম কি আপনি জানেন, বলতে পারবেন?
এখানে মনে করেন আমার ছেলে মারা গেছে, ওনারা বলতেছে যে মানে এরকম আমার একটা ই দিছে যে আপনারা যে এই যে কেস যদি না করেন, কেস যদি আপনারা না করেন তাহলে আপনাদের আরো যে অন্য অন্য ছেলে পেলেরা এলাকায় মারা গেছে, তাহলে তাদের কেস আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা, হুম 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 হুম। ও মানে ভয়ভীতি দেখায় দিছে, এই তো?
বললাম যে আমাদের তো অন্য লোকেদের কেস
না, বুঝতে পারছি, আমি বুঝতে পারছি আপনাদেরকে কিভাবে এরকম, শুধু আপনাদেরকে না, যতগুলা মামলাই করাইছে ওই আপনাদের মতো সবাই এরকম ভয়ভীতি দেখায় মামলাগুলা করছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি শুনেন, আপনি
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটার জন্য কারণ কারণ আপনাদের ভাই যেহেতু মারা গেছে, আপনারা তো ন্যায় বিচার পাইতে হবে, তাই না?
থেকে বলছেন,
যে কে মারলো।
এখন শুনেন, আমি পরে আসলো, পরে আমি বললাম আমি কারো নামে কেস করবো না। যারটা নিয়ে গেল আমার কয়ভাবে আপনি কেস করতে হবে, সরকারের তো জানতে হবে।
হুম হুম,
আমি বাবা একটু নিরক্ষর, আমি লেখাপড়া জানি না।
বুঝতে পারছি, বুঝতে পারছি, হ্যাঁ।
আমারে বললো যে কেস করতে হবে, সরকার তো জানতে হবে, যে লিখিত করতে হবে যে আপনার ছেলেটা মারা গেছে, নাহলে আপনার জন্য সরকার কি করবে।
হুম হুম,
তখন আমি বললাম যে ঠিক আছে, তাদের কথা তো ঠিক আছে, তাহলে আমি যাবো, কেস আমি সরকার বাড়ি কেস করবো, আমি কিন্তু কারণ আমি কারণ দেখিও না, আমি কাউকে চিনিও না।
হ্যাঁ অবশ্যই।
যখন চেষ্টা করছি আর তখন কিনা থানায় কাগজটা আসছে, আমি জানতে পারছি যে এই লোকগুলোর নাম দিয়েছি, তখনই আমি থানায় গেছি।
হুম হুম হুম
থানায় গিয়ে আমি ওসি সাহেব বলছি যে স্যার এই ঘটনা, এখন আমি কি করব, আমি করলেও মরি না করলেও মরি, আমি কি করবো এখন বলেন।
হুম হুম, হ্যাঁ,
এখন স্যার আমারে বলছে যে আমি মানে যারা নিরপরাধ লোকগুলো, এদের নামগুলো আমি স্যারের সাথে কথা বলছি যে লোকগুলার যে হয়রানি হইতেছে, আমি কি এদেরকে বাঁচাতে পারি না।
আচ্ছা,
এখন স্যার আমারে বলছে যে এখন হয়ে গেছে, মনে করেন যে এদেরকে আমি বলছি, এবার আমার বাসায় ফোন দিছে, যাদের যাদের নামে কেস হয়েছে তারা ফোন দিতে জিজ্ঞেস করছে খালা আপনি কি আমার চিনেন?
হুম,
আমি বলছি বাবারে আমি চিনিও না, আর তো বাবা নামও জানি না।
আচ্ছা,
আর কয় তাহলে কেসটা কিভাবে দিলেন? আমি তো দিলাম, কিছু লোক আমার এই অবস্থায় নিয়ে।
জোর করে না এটা।
এরপরে আমরা আরেকটি সাক্ষাৎকার দেখেছি, সে ভদ্রলোকের নাম কামাল। তিনি বলছেন যে আমি কোনো ধরনের মামলা করিনি, আমি জানিও না কার বিরুদ্ধে মামলা করা হয়েছে, ওই একই ব্যাপার। এবং ইন্টারেস্টিং ভাবে এই নজরুল ইসলাম ওরফে নজু মাতবর, এই ফতুল্লার, তার কথা আবারও উঠে এসেছে। আমরা কামাল সাহেবের বক্তব্যটা আগে একটু দেখে নেই, তারপর তার বক্তব্য নিয়ে আলোচনা করা যাবে।
মোহাম্মদ কামাল উদ্দিন, আমার বাসা ভুইগড়। আমি এখানে অনেক দিন যাবৎ বসবাস করতেছি।
তো কামাল ভাই, যে আপনি যে মামলাটা করছেন, ফতুল্লা থানায় একটা মামলা করছেন আপনি, এই মামলাটা করছেন আপনি হচ্ছে 8/9/2024, মামলার নাম্বার হচ্ছে এই কত 10, হ্যাঁ, আর বাৎসরিক নম্বর হচ্ছে 462। এই যে মামলাটা আপনি করতে আসছেন, এটাকে আপনাকে সার্বিক সহযোগিতা কে করছে বা আপনাকে কে নিয়ে আসছে মামলাটা করার জন্য?
মামলা এখানে করার আমার কোনো ইচ্ছে ছিল না, এই মামলার ব্যাপারে আমি কিছুই জানি না, কিন্তু আমার এই নজরুল মাতবর উনি আমাকে নিয়ে আসছে। আর আসার আগে তো একটা কাগজ আমার থেকে সাইন নিচ্ছে, বলে যে এখানে সাইন দেন, আর আপনার ছেলে যেহেতু গুরুতর আহত হয়েছে এটা আমরা থানায় জানাবো আর কি। আমি শুধু এতটুকুই জানি।
পরবর্তীতে যে বিএনপি নেতাকর্মী বা সাধারণ মানুষ করছে, আপনি কিছুই জানেন না।
আর পরবর্তীকালে আপনারা অনেকে ফোন দিতে আছে যে আপনারা আমার নামে মামলা দিয়েছেন, আমি কিছু আমি এই ব্যাপারে আমি কিছুই জানি না, আমি কারো ব্যাপারে আমি কোনো মামলা টামলা দিইনি। সাধারণ মানুষ যাতে করে হয়রানি না হয় আমি ওনাদেরকে বলছি আমি আপনাদের নামে কোনো মামলাই দিইনি।
আচ্ছা, পরবর্তীতে যে আপনি হলফনামা দিচ্ছেন যে কিছু আসামি বাদ দেওয়ার জন্য, এটা কি আপনাকে কেউ জোর জুলুম করছে?
না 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 না, নিজের থেকে মানুষগুলিকে হয়রানি করে কোনো লাভ নাই, কারণ আমি তো তাদের নামে কোনো মামলা করি নাই।
এটা আপনি নিজের থেকে বুঝতে পারছেন? আচ্ছা আচ্ছা, মানে আপনাকে নজরুল বলছে, এই জন্য আপনি করছেন এলাকার মাতবর হিসেবে মুরব্বী হিসেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি।
অর্থাৎ নারায়ণগঞ্জ এলাকাতে যে মামলাগুলো হয়েছে তার একটা বড় ধরনের রিং মাস্টার বা রিং লিডার এই নজু মাতবর। এই নজু মাতবর মানুষকে বাধ্য করছে, মানুষকে ব্ল্যাকমেইল করছে মামলা করবার জন্য। অর্থাৎ তার যে রাজনৈতিক প্রতিপক্ষ আছে, এই প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য শত শত মানুষের নামে মামলা দিচ্ছে। এবং অনেক ক্ষেত্রে যেটা আমরা পত্রপত্রিকাতে দেখেছি, এই মামলার কথা বলে বিভিন্ন জায়গাতে চাঁদাবাজি হচ্ছে। অর্থাৎ বলছে যে তোমার নাম আমি মামলাতে ঢুকিয়ে দিব, এখন এত টাকা দাও তাহলে মামলাতে নাম ঢুকাবো না। এভাবে রীতিমতো বাংলাদেশের আইন চলছে। এই যে আইন উপদেষ্টা আছে মোহাম্মদ নজরুল ইসলাম ওরফে আসিফ নজরুল, যাদের কোনো লিগাল কোনো ধরনের এখানে বসবার কোনো অধিকারই নেই, যারা উড়ে এসে অবৈধভাবে জুড়ে বসেছে, সেই আসিফ বলছে যে আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই, মামলা নিতে আমাদেরকে বাধ্য করা হচ্ছে, অন রেকর্ডে ক্যামেরাতে সেই কথা বলছে। এই লোকগুলো টিভি টকশোতে বসে বসে বড় বড় বয়ান দিত, দেশের ডেমোক্রেসি নিয়ে কথা বলতো, আইন আদালত নিয়ে কথা বলতো, কত বড় বড় কথা বলতো। আপনারা সবাই এই আসিফকে চেনেন। এই আসিফ এখন বলছে যে এগুলো আমাদের নিয়ন্ত্রণে নেই। এখন তার বড় বড় কথা বের হয়ে গেছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই যে রাজনৈতিক মামলাগুলো হচ্ছে, এগুলো সবই রাজনৈতিক প্রতিহিংসা, এগুলো সবই মিথ্যে মামলা। এই মামলার সাথে এই আসামিদের দূরতম কোনো সম্পর্ক নেই, কিন্তু মামলা হয়ে গেছে। এবং আশ্চর্য ব্যাপার হচ্ছে, আদালতও মামলা নিয়েছে, বা যখন থানাতে যায় থানাও মামলা নিচ্ছে। এরা কি কখনো ভাবছে যে ভবিষ্যতে যখন সরকার চেঞ্জ হবে তখন এই আইন উপদেষ্টার বিচার হবে শুধু এই অরাজকতা তৈরি করবার জন্য? তারা কি জানে যে এই থানা যে মামলা নিয়েছে, যারা থানার recording officer, OC, duty officer, এদের প্রত্যেকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা এই বাংলার মাটিতে একদিন হবে। এবং সাধারণ মানুষ আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন যে বিএনপির বিভিন্ন স্থানীয় বা বিভিন্ন স্তরের নেতারা কিভাবে তাদের রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য শত শত ব্যক্তির বিরুদ্ধে মামলা দিয়ে হয়রানি করছে, ব্ল্যাকমেইল করছে। আপনারা বাদীদের জবানবন্দির মাধ্যমে সব জানতে পারলেন। এভাবেই বাংলাদেশ চলছে। যারা স্বাধীনতার কথা বলেছে, যারা বলছে এটা নতুন স্বাধীনতা, এই হচ্ছে বাংলাদেশের নতুন স্বাধীনতার অবস্থা। নিরীহ মানুষ, যে মানুষের সাথে ঘটনার দূরতম সম্পর্ক নেই, তাদের বিরুদ্ধে হত্যা মামলা, গণহত্যার মামলা দিয়ে দেওয়া হচ্ছে, ব্ল্যাকমেইল করা হচ্ছে। ভিডিওটি দেখবার জন্য অনেক ধন্যবাদ।